ভুল মানুষের প্রেমে পড়ে গুছানো জীবনটা এলোমেলো হয়ে যাওয়া মেয়েটাকে প্রশ্ন করেছিলাম, ভালোবাসা মানে কি? সে উত্তরে বলেছিল, ভালোবাসা কালবৈশাখী ঝড়ের মতো ভয়ঙ্কর, গুছানো সবকিছু উলটপালট করে দিয়ে মানুষের রাতের ঘুম কেড়ে নেওয়াই নাকি ভালোবাসার ধর্ম। 4 বছর সম্পর্ক করে সদ্য বিয়ে করা প্রেমিক প্রেমিকাকে প্রশ্ন করেছিলাম, ভালোবাসা মানে কি? তারা একজন আরেকজনের দিকে তাকিয়ে মুচকি হেসে উত্তর দিয়েছিল, এই দুনিয়ায় সবচেয়ে সুখের শব্দটির নাম নাকি ভালোবাসা। প্রেমিকা হারিয়ে নিকোটিনের বিষাক্ত ধোঁয়ায় ঠোঁট পোড়া যুবকটিকে প্রশ্ন করেছিলাম, ভালোবাসা মানে কি? সে সিগারেট ফুঁকতে ফুঁকতে উত্তর দিয়েছিল, ভালোবাসা এখন নাকি বেশ্যাদের দখলে। ক্লাস নাইনে পড়ুয়া নব্য প্রেমিকাটিকে প্রশ্ন করেছিলাম, ভালোবাসা মানে কি? সে একগাল হেসে দিয়ে উত্তরে বলেছিল, ভালোবাসা নাকি স্কুল ফাঁকি দিয়ে প্রেমিকের সঙ্গে রুটিন করে দেখা করা। উস্কো খুস্কো চুল আর ময়লা জামা পরা রাস্তার পাগলটিকে প্রশ্ন করেছিলাম, ভালোবাসা মানে কি? সে এক হাতে মাথা চুলকাতে চুলকাতে উত্তরে বলেছিল, ভালোবাসা কি আমি জানি না। এই নশ্বরে ভালোবাসা এক একজনের কাছে এক এক রকম। আসলে ভালোবাসা ব্যাপারটা অমীমাংসিত। যুগে যুগে বহু কবির জন্ম হবে, দিস্তা দিস্তা খাতা আর অসংখ্য কলমের কালি ব্যয় করে ভালোবাসার গুণগান লেখা হবে, কিন্তু ভালোবাসার সমাপ্তি হবে না কখনো। পৃথিবীর শেষ দিন অবধি ভালোবাসা দাপিয়ে রাজত্ব করবে।